এই শাবান মাস, এই মাসটিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি রোজা রাখতেন কেন? তার প্রথম কারণ হলো যে তার আগের মাসটা সম্মানিত মাস রজব মাস, আর পরের মাসটা হলো সাইয়্যিদুশ শুহুর, সকল মাসের সেরা মাস, শ্রেষ্ঠ মাস রমজান মাস। তো এই দুই গুরুত্বপূর্ণ মাসের মাঝখানে শাবান মাসটা বিশেষ কোনো বৈশিষ্ট্যের মাস না হওয়ার কারণে, না সম্মানিত মাস, না রমজানের মতো অত মর্যাদার মাস, সেজন্য এই মাসটিতে অনেকে গাফলতি এবং উদাসীনতায়, অলসতায় সে কাটিয়ে দেয়। আর এই জন্য মানুষ যে সময়টাতে আল্লাহর ইবাদত বন্দেগী না করে বরং গাফলতি করে, অলসতা করে, ওই সময় ইবাদতের একটা বিশেষ গুরুত্ব আছে। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসটাতে শাবান মাসে নফল রোজা রাখার জন্য বিশেষভাবে যত্নবান হতেন।
अल्लाह तेरा है एहसान, रोज़े नमाज़ें और कुरान है ये सब रूहे ईमान। नूरे रमज़ान।